গত আওয়ামী লীগ সরকারের আমলে এনআইডিতে ব্যাপক পরিমাণ দুর্নীতি হয়েছিল এবং ভুয়া ভোটাররা সেখানে ঢুকে গিয়েছিল এবং অনেক রোহিঙ্গারাও সেই এনআইডিতে তাদের নাম লিখিয়েছিল সরকারের সহযোগিতা, সরকারের দুর্নীতিবাজ কিছু কর্মকর্তাদের সহযোগিতায়। সেই এনআইডি দ্রুত সংশোধনে ক্র্যাশ প্রোগ্রাম হাতে নিয়েছে ইলেকশন কমিশন। জাতীয় পরিচয়পত্র এনআইডি সংশোধনের দিন দীর্ঘদিন ঝুলে থাকা ঝুলে থাকা আন্দোলনগুলো দ্রুত নিষ্পত্তির জন্য ক্র্যাশ প্রোগ্রাম নিয়েছে নির্বাচন কমিশন ইসি। শুধু খ ও গ এই দুই ক্যাটাগরিতে দুই লাখ একুশ হাজার একশো একত্রিশটি আবেদন দীর্ঘদিন ঝুলে আছে। এগুলো দ্রুত নিষ্পত্তির জন্য আরও চুয়ান্ন কর্মকর্তাকে এই কাজে যুক্ত করা হয়েছে। জাতীয় পরিচয় নিবন্ধন অনুবিভাগের উপপরিচালক মানব সম্পদ গবেষণা উন্নয়ন মোহাম্মদ আব্দুল আজিজের গতকাল রোববার স্বাক্ষরিত এই সংক্রান্ত অফিস আদেশ জারি করা হয়। এদিকে ইসি আবারও বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম আগাম আগাম শুরু করার কথা ভাবছে। জানা যায়, গ ক্যাটাগরিতে সবচেয়ে বেশি আবেদন ঝুলে আছে ঢাকা অঞ্চলে বত্রিশ হাজার একশো পঞ্চান্নটি। এছাড়া রংপুর অঞ্চলে বারো হাজার তিনশো তেতাল্লিশটি, রাজশাহীতে চোদ্দো হাজার চারশো আটান্ন, খুলনায় আঠারো হাজার চল্লিশ, ফরিদপুরে তেরো হাজার তেপ্পান্ন, ময়মনসিংহে আঠাইশ হাজার তিনশো উনসত্তর, সিলেটে এগারো হাজার নব্বই, কুমিল্লায় উনত্রিশ হাজার তিনশো চুয়াল্লিশটি ও চট্টগ্রাম অঞ্চলে বাইশ হাজার চারশো নয়টি গ ক্যাটাগরির আবেদন গ ক্যাটাগরির আবেদন রয়েছে। এছাড়া ঢাকায় চোদ্দো হাজার দুশো দশটি ও চট্টগ্রামে পঁচিশ হাজার ছয়শো ষাটটি খ ক্যাটাগরির আবেদন রয়েছে। নতুন দায়িত্বপ্রাপ্ত কর্মকর্তাদের অনিষ্পন্ন আবেদনগুলো আগামীকাল পয়লা জানুয়ারি থেকে একত্রিশে মার্চের মধ্যে অবশ্যই নিষ্পত্তি করতে বলা হয়েছে। পনেরো দিন পর পর কাজের অগ্রগতির প্রতিবেদন দিতে হবে সিইসিকে। বাড়ি বাড়ি গিয়ে তথ্য নেবে ইসি। বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ কার্যক্রম আগাম শুরু করার কথা ভাবছে ইলেকশন কমিশন। ইসির সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, চলমান হালনাগাদ কার্যক্রমের মধ্যেই বাড়ি বাড়ি গিয়ে আগাম এক বছরের তথ্য নেওয়া হতে পারে। বর্তমানে প্রশিক্ষণের প্রশিক্ষকদের প্রশিক্ষণ চলছে, যা পাঁচই জানুয়ারি শেষ হবে। এরপর তারা তথ্য সংগ্রহকারীদের প্রশিক্ষণ দেবেন। এসব প্রক্রিয়া শেষে জানুয়ারি বা ফেব্রুয়ারির মাঝামাঝি থেকে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করা হতে পারে। ইসি সূত্র জানায়, এক্ষেত্রে যাদের বয়স দুই হাজার ছাব্বিশ সালের পয়লা জানুয়ারি আঠারো বছর পূর্ণ হবে তাদের তথ্য সংগ্রহ করা হবে। এভাবে তথ্য নেওয়ার পর খসড়া তালিকা প্রকাশ করা হবে দুই হাজার ছাব্বিশ সালের দোসরা জানুয়ারি। চূড়ান্ত তালিকা প্রকাশ করা হবে ওই বছরের দোসরা মার্চ। তবে কোনো কারণে এর হেরফেরের হলেও ইসি সে সেজন্য প্রস্তুত থাকবে। সর্বশেষ দুই হাজার বাইশ সালে বাড়ি বাড়ি গিয়ে ভোটার তালিকা হালনাগাদ করা হয়। সে সময় দুই হাজার তেইশ, চব্বিশ, পঁচিশ সালের অর্থাৎ তিন বছরের তথ্য একসঙ্গে নেওয়া হয়েছিল। দুই হাজার তেইশ চব্বিশ সালে যারা আঠারো বছর পূর্ণ করেছেন তাদের ইতিমধ্যে ভোটার তালিকা অন্তর্ভুক্ত করা হয়েছে। দুই হাজার পঁচিশ সালের পয়লা জানুয়ারি যাদের বয়স আঠারো বছর পূর্ণ হবে তাদের তালিকা অন্তর্ভুক্ত করে খসড়া তালিকা প্রকাশ করবে আগামী দোসরা জানুয়ারি। সর্বশেষ হালনাগাদ অনুযায়ী দেশে বারো কোটি আঠারো লাখ পঞ্চাশ হাজার একশো ষাট জন ভোটার রয়েছেন।